কাউকে খুব গভীরভাবে বিশ্বাস করেছেন? অপেক্ষা করুন, বিশ্বাস ভাঙার শব্দটা আপনার কানে সবথেকে আগে বাজবে। কাউকে অন্ধের মতো ভালোবেসেছেন? ধৈর্য ধরুন, একদিন ঠিক সে নিজেই প্রমাণ করবে আপনি সত্যিই অন্ধ। কাউকে নিঃস্বার্থভাবে নিজের দুঃখ কষ্ট যন্ত্রণার কথা ভাগ করেছেন? অপেক্ষা করুন, আপনার দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো মুড়ি মুড়কির মতো পরিবেশন হবার কল্পচিত্রটা আপনাকে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখানো হবে। আপনি কি মনে করেন আপনার আশেপাশে থাকা মানুষগুলো যারা আপনার দুর্বলতা জানে তারা সবাই আপনার ভালো চায়? অভিনন্দন রইল, এই পৃথিবীতে আপনি সবথেকে বোকা মানুষ। কাউকে হৃদয় নিংড়ে আপন করেছেন? খেয়াল করে দেখবেন, আপনার পিঠে গেঁথে দেওয়া সবথেকে বিষাক্ত তীরটা সেই মানুষটার থেকেই এসেছে। দুই দিন, দুই মাস, দুই বছর, এমনকি দশ বছরের চেনা মানুষটাকে আপনি ঠিক ততটাই চিনতে সক্ষম হয়েছেন সে যতটুকু নিজেকে চেনা দিয়েছে। আপনি যদি ভেবে থাকেন আপনি মানুষ চিনতে শিখেছেন, তাহলে আবারও অভিনন্দন রইল, আপনি এবারেও ডাহা ফেল। কখনো কোনো কিছুর বিনিময়ে নিজেকে বিকিয়ে ফেলবেন না, নিজস্বতা হারাবেন না, কারোর জন্য নিজেকে পরিবর্তন করবেন না, অ্যাডজাস্ট না হলে থাকার জন্য জোর করবেন না কিংবা নিজেও জোর করে থাকবেন না, নিজেকে কারোর কাছে প্রমাণ করতে যাবেন না। একটা কথা মনে রাখবেন, কেউ এখানে আপনার পরীক্ষক নন, আর আপনিও কারোর কাছে পরীক্ষা দিতে বাধ্য নন। নিজের কাছে সৎ থাকুন। কারোর কাছে সাহায্য পেলে সেই সাহায্যের কথা মনে রাখুন, সুযোগ পেলে সাহায্য ফিরিয়ে দিন। আজ যে মানুষটা আপনার কাছে আছে কাল সে নাও থাকতে পারে, কিন্তু তার নিরানব্বইটা গুণের কথা ভুলে গিয়ে একটা মাত্র দোষ নিয়ে তাকে দুনিয়ার সামনে ছোট করার চেষ্টা নাই বা করলেন। আমরা কেউ পারফেক্ট নই, সবার মধ্যে আলাদা আলাদা ফল্ট রয়েছে। পারলে নিজের ভুলগুলো খুঁজে বের করুন, অন্যের ভুল ধরে নিজের মূল্যবান সময় নষ্ট নাই বা করলেন। কেউ আপনাকে খারাপ বলছে মানেই আপনি খারাপ তা কিন্তু নয়, হয়তো আপনার ভালো দিকটা খুঁজে না পাওয়াটা তার অক্ষমতা।
মানুষ দুই প্রবৃত্তির হয়। কিছু সংখ্যক মানুষ মাছির মতো, যারা শুধু আপনার দুর্গন্ধ খুঁজে বের করার চেষ্টা করে, আর কিছু সংখ্যক মানুষ মৌমাছির মতো, যারা আবিষ্কার করতে সক্ষম হয়। আপনার মধ্যেও সুগন্ধি আছে, তাই সময়ের ওপর সব কিছু।